নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের এই নতুন ভিডিওতে, আপনাদের জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটি আমরা আলোচনা করার আগে আপনাদেরকে বলবো যে আমাদের ভিডিওগুলি কিন্তু আপনার স্কিল, যে পার্সোনাল স্কিল, সেগুলোকে কিন্তু অনেক ডেভেলপ করে। তো আপনি যদি নিজেকে যদি ডেভেলপ করতে চান তাহলে আমাদের এই ভিডিওগুলি ফলো করবেন, আর আমাদের চ্যানেলের মতন অনেক চ্যানেল আছে সেগুলি ফলো করবেন। আমরা যদি প্রয়োজনীয় জিনিস যদি জীবনে না করি তাহলে আমরা পিছিয়ে পড়ি। যেরকম একটা ছাত্র জীবনে পড়াশোনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সে যদি পড়াশোনা যদি সঠিকভাবে না করে তাহলে বেস্ট টোয়েন্টি পার্সেন্টের মধ্যে সে আসতে পারে না। তাই দুনিয়াতে যেরকম আপনারা এইট্টি টোয়েন্টি রুল আমরা এর আগে ভিডিওতে আলোচনা করেছি, সেরকমই এখানে আপনি যদি বেস্ট হিসাবে আপনি আসতে চান তো আমাদের এই ভিডিওগুলি অবশ্যই ফলো করুন, তাহলে আপনি জীবনে অনেক কিছু উন্নতি করতে পারবেন। বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শেষে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমি বলবো ভিডিওটি যদি পুরো দেখেন আপনি অনেক কিছু জানতে পারবেন, আমি এটা বিশ্বাস দিয়ে আপনাদেরকে বলছি। আর লাইক ও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি প্লিজ, আর নিজেদের পরিবারের লোকদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি একটি বিখ্যাত বই অনুসরণ করে আমি এই এখানে বলছি। তো ভিডিও বইটির নামও বলে দিচ্ছি, how to win friends and influence people, মানে আমরা মানুষকে কিভাবে প্রভাবিত করতে পারি আর বন্ধু মহলে নিজেদেরকে কিভাবে প্রিয় করে তুলতে পারি যেন সবাই আমাকে লাইক করে। তো এইটি নিয়ে ভিডিও, ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং, আপনারা পুরোটা দেখবেন এটাই আশা করি। তো আমাদের মনে রাখতে হবে, আমরা যখন মানুষের সাথে কোনো কাজ করতে যাচ্ছি বা কোনো যদি বন্ধুত্ব স্থাপন করতে যাচ্ছি, তারা আমাদেরকে কিভাবে গ্রহণ করবে তার উপরেই বন্ধুত্ব হবে বা তার উপরেই কাজ হবে। আমরা কিন্তু তাদেরকে কিন্তু জোর করে বলতে পারি না যে হ্যাঁ তোমাকে আমার সাথে কাজ করতেই হবে, সেটা তার মর্জি। তা তার মনকে আমাদের পছন্দ করাতে হবে, তবেই আমরা সেই কাজে আগে বেরোতে পারবো। সেটা নিয়েই প্রথম লাইনটা আমি বলছি। ধরে নিন আমরা যে মানুষের সাথে আগে যাচ্ছি তাদের আমরা মনে রাখতে হবে আমরা আবেগগত প্রাণীর সাথে কিন্তু সন্ধি করছি, আমরা কিন্তু যুক্তিগত প্রাণীর সঙ্গে না। কারণ যুক্তি প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রকমের হয়ে থাকে, তো পয়েন্ট অফ ভিউ সবার আলাদা আলাদা হয়ে থাকে। যেরকম এক ছোট একটা উদাহরণ দিয়ে দিই, যেরকম একটা পেন্টিংস আছে, সে পেন্টিংসে একজন সুন্দরী মহিলা ড্রেস পরে বসে আছে, সেখানে একটা ইয়াং ছেলে কী দেখবে, তার মেয়েটির সৌন্দর্য জিনিসটা দেখবে। আর একজন যারা ড্রেস পোশাকের উপরে বেশি পছন্দ রাখে তারা তা কীরকম ধরনের ফ্যাশনেবল ড্রেসটি পরেছে সেইটি নিয়ে চিন্তা ভাবনা করবে। কেউ যদি জুয়েলারিস উপরে যদি চিন্তা করে, সে মানে জুয়েলারিস জিনিসটা বেশি পছন্দ করে, সে তার মধ্যে জুয়েলারি কীভাবে পরেছে সেইভাবে দেখ সেটা দেখবে। এইভাবে ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্নভাবে দেখবে। হ্যাঁ, তো আমাদের এই জিনিসগুলি বা একটা যদি কাচের গ্লাস থাকে, সেই কাচের গ্লাসে অর্ধেক জল ভরা থাকে, কেউ বলে অর্ধেক জল ভর্তি আছে, কেউ বলে অর্ধেক জল খালি আছে, এরকম ভিউ আলাদা আলাদা থাকে। কিন্তু আবেগ সবার একই রকমভাবে যা গর্ব আর দীর্ঘদিনের অহংকার দিয়ে তৈরি হয় সেগুলোকে আমরা বাড়িয়ে তুলতে পারি। যেরকম একজন পড়াশোনা জানা একজন শিক্ষিতকে আমি যারা পড়াশোনা খুব ভালো করে সেই ফার্স্ট সেকেন্ড হয়, তাদেরকে যদি আমরা বলি যে ছোটো ক্লাসেই যে তুমি খুব ভালো পড়াশোনা করছো, আমার মনে হয় তুমি বড় হয়ে একটা বড় পদাধিকারী হবে, সেটা তার মনের মধ্যে কিন্তু একটা গেঁথে যাবে এবং সেই জিনিসটি নিয়ে অনেক ভাববে আমাদেরকে, সে কিন্তু অনেক ভালোবাসবে, তাকে যে ভালো প্রশংসা করবে। সেই জন্য আমাদেরকে মানুষের আবেগগত নিয়ে জিনিসটা নিয়ে ভাবতে হবে। আর তাদেরকে এইভাবে করে আমরা জেনুইনলি যেটা তার যে ভালো জিনিস সেটাকে প্রশংসা করে, আমরা কোনো মিথ্যা কিছু বলছি না, সেটা তার যেটা ভালো জিনিস সেটাকে আমরা যদি তার সামনে বলি, সে খুশি হয়ে আমাদের সাথে সম্পর্ক স্থাপন করবে বা বন্ধুত্ব স্থাপন করতে রাজি হবে বা কাজ করতে রাজি হবে, এইভাবে করে। হুম তো আমাদের দ্বিতীয় হচ্ছে আমরা মানুষকে কীভাবে প্রভাবিত করতে পারি। এর আগেরটা করলাম আমরা কীভাবে মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারি বা তাদের সাথে কীভাবে কাজ করতে পারি। এবার আমরা বলবো যে মানুষের সাথে কীভাবে আমরা মানুষকে খুব প্রভাবিত করতে পারি। মানুষকে প্রভাবিত করার একটাই মাত্র রাস্তা আছে, আমরা আমাদের ব্যাপার নিয়ে, আমাদের সমস্যা নিয়ে তাদের সাথে আলোচনা কম করে বা না করে তাদের সমস্যা বা তাদের যে চাহিদা সেটা নিয়ে আলোচনা করতে হবে। তাদের চাহিদা কোনো কিছু পাওয়ার বা কোনো কিছু হওয়ার, সেইটি কীভাবে করে তারা পেতে পারে সেটা নিয়ে তাদের সাথে আলোচনা করতে হবে। এইভাবে করে আলোচনা করলে তারা কিন্তু আপনাকে কিন্তু অনেক পছন্দ করবে, কারণ আপনি তার ব্যাপারে বেশি কথা বলছেন। অন্যদের ব্যাপারে যে বেশি কথা বলে, মানে যার সাথে কথা বলছেন তার ব্যাপার নিয়ে যদি বেশি কথা বলে, মানুষ আপনার উপর আগ্রহী হয়ে উঠবে আর আপনাকে চিরকাল ফলো করবে। আপনি এইভাবে করে ইনফ্লুয়েন্স করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনি যদি তাদের ব্যাপারটা একদম দেখার জন্য যদি উপযুক্ত হন, সেই জায়গাটা যদি আপনি যদি একটা পারদর্শী হন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ আপনি তাদের ব্যাপারে কিন্তু ছোটো মোটো অভিযোগ মানে ছোটো ছোটো কথা বলে তাদেরকে সাহায্য করতে পারেন, তারা কিন্তু আপনাকে এই জিনিসটা ভালোবাসবে। তৃতীয় কথা, আপনার সফল কীভাবে হতে পারেন। সফল হওয়ার জন্য আমি বলছি, একটা মানুষ যদি চার সবার সমস্যা যদি সমাধানের রাস্তা যদি বের করে দেয়, তাহলে তাকে কিন্তু মানুষরা তো ভালোবাসেই, কিন্তু তার মধ্যে কিন্তু অনেক বড় একটা অভিজ্ঞতা চলে আসে, তার জ্ঞানের পরিধি অনেক বেড়ে যায়। যেমন কি ধরে নেই, আমরা যদি কোনো ম্যাথসের টিচার দেখি, সেই ম্যাথসের টিচার যেভাবে পড়াচ্ছে সেইভাবে আপনাকে শিখতে হবে, কিন্তু আপনি যেইভাবে ম্যাথসের সলিউশন বের করছেন, ম্যাথসের টিচার অন্যভাবে সলিউশন বের করছে, সেই ম্যাথসের টিচার যদি আপনার সলিউশনটা থেকে দেখে কীভাবে করে আপনি করছেন, আপনি যেই জায়গায় আটকে গেছেন সেই জায়গাটা যদি সংশোধন করে সমাধান বের করে দেয়, তাহলে আপনি কিন্তু সেই মাস্টারকে খুব ভালোবাসবেন, সেই মাস্টার যেমনই হোক না কেন তার কাছে পড়তে রাজি হবেন এবং তার কাছেই পছন্দ করবেন। এইরকমই আমাদের দৃষ্টিভঙ্গি যে বুঝতে পারে ভালো করে, মাইন্ড রিড করতে পারে, সে আমাদের দৃষ্টিভঙ্গি দেখে আমাদেরকে সমাধানের রাস্তা বের করে দিলে আমরা তার উপরে খুশি হই। হুম তো এই রকমের একটা দক্ষতা গড়ে তুলতে হবে আপনাকে। এটা কিন্তু খুব সহজে আসে না যে আপনার অন্য ব্যক্তি কী ভাবছে সেটা তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের দেখতে হবে এবং তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বুদ্ধিটাকে জাস্ট সেখানে ইনসার্ট করে তার সমাধানের রাস্তা তাদেরকে বের করে দিতে হবে। এইভাবে আপনি অনেক বড় সফল হতে পারবেন। এরকম ধরনের লোককে আমি পার্সোনালি অনেক মিলিয়েছি, এরকম ধরনের লোক অনেক হয় যারা অনেক অভিজ্ঞ লোক হয়, অন্যের ভাবনা চিন্তাকে পড়তে পারে বা অন্যের ভাবনা চিন্তাকে বুঝতে পারে এবং সেইভাবে তাদের সফলতা কাউন্সেলিং করে সফলতার রাস্তা বের করে দেয়। এই তিনটি জিনিস আমরা বললাম, এগুলোর এখন ডেপথে গিয়ে আমরা আলোচনা করব। মানুষকে পরিচালনার কৌশল কী কী হতে পারে। কোনো সময় আমাদের কি অন্যকে অন্যদেরকে অভিযোগ করা উচিত নয়, অন্যদের সম্বন্ধে নিন্দা করা উচিত নয়, অন্যদের সমালোচনা করা উচিত নয়। এই সমস্ত জিনিস করলে কি হয়, তারা কিন্তু আত্মরক্ষামূলক হয়ে ওঠে, আমার ব্যাখ্যা দিতে শুরু করে বিভিন্ন ধরনের, যেটা হয়তো সেই সম্পর্কীয় না, বা আপনাকে অনেক কিছু তার বদলে শোনাতেও পারে, আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, পরবর্তীতে আপনার সাথে দেখাও না করতে পারে। এই জন্য আপনাকে কোনোভাবেই কারো সমালোচনা করা উচিত নয়। তাদের মধ্যে যেই যে ভালো জিনিসগুলি আছে সেগুলোই আপনি আন্তরিকতার সঙ্গে তাদের প্রশংসা করতে পারেন, তাতে অনেক খুশি হবে তারা। আর মনে রাখবেন যে যার তার যে চাহিদাগুলো আছে, চাহিদাগুলো অনেক সময় মানুষের বিভিন্ন সমস্যার কারণে ঢেকে যায় বা সেগুলো সম্বন্ধে ভাবতে পারে না, সেই চাহিদাগুলো তাদের মনের মধ্যে জাগিয়ে তুলুন এবং সেটা কীভাবে করে হবে সেটারও যে রাস্তা তাদের মধ্যে বলে দিন, তাহলে সে তারা আপনার উপরে অত্যন্ত খুশি হবে এবং আপনাকে ফলো করবে। পরবর্তী স্টেপে যাব আমরা, মানুষ আপনাকে কীভাবে বেশি পছন্দ করবে, মানুষ আপনাকে কীভাবে বেশি পছন্দ করবে বা আপনাকে কেন লাইক করবে বন্ধুবান্ধবরা। ধরে নিন যে আমাদের একটা জিনিস নিজেদের চরিত্রের মধ্যে আনতে হবে যে আমাদের অন্যদের ব্যাপারে বেশি কথা বলতে হবে। আপনি মানে সত্যিকারের তাদের ব্যাপারে খুব আগ্রহ সহকারে কথা বলতে হবে। হ্যাঁ, তাদের যে সমস্যা সেগুলোকে সমাধানের রাস্তা বের করা, তাদের বা নিন্দা চর্চা করা না, তাদের সম্পর্কে খুব মানে আন্তরিকতার সঙ্গে যুক্তি সহকারে কথা বলতে হবে, যেন তারা আপনার কাছে আসলে কিছু সমস্যার সমাধান পায়। স্মাইল, স্মাইল একটা অনেক বড় জিনিস। আপনি যদি কাউকে যদি হাসি মুখে যদি ডাকেন বা হাসি মুখে যদি তার সাথে ইন্ট্রোডিউস করতে যান, তাহলে তারাও অপর ব্যক্তি এনার্জেটিক ফিল করে। কিন্তু আপনি যদি তার থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে অথবা তার সাথে যদি এমনি মুখ গোমড়া করে কথা বলেন, তাহলে কিন্তু তারা ততটা ইন্টারেস্টেড হয় না আপনার সাথে কথা বলার জন্য। যে কোনো ব্যক্তির নাম কিন্তু তার কাছে অত্যন্ত পছন্দের, সেই কারণে আপনারা কাউকে ডাকার আগে এই হ্যালো হাই এই সমস্ত জিনিস না বলে তাদেরকে নাম ধরে ডেকে যদি ডাকেন তাহলে তারা অত্যন্ত খুশি হয়। যদি আপনি অনেক দিন পর সে তাকে খুব অল্প সময়ের জন্য দেখা হলেও পরবর্তীতে যদি দেখা হয় তাকে তার নাম ধরে ডাকেন, সে তাতে হ্যাপি ফিল করে, কারণ অনেক দিন পরেও সে আপনি তার নাম মনে রেখেছেন। সেই এইভাবে করে আপনার সাথে সম্পর্ক রাখবে অনেক দিন ধরে, এটা আমি বলতে পারি। অন্যদের ব্যাপারে আমাদের বেশি কথা বলতে হবে, নিজেদেরকে ছেড়ে, নিজেদের সমস্যা ছেড়ে অন্যদের ব্যাপারে কথা বলা শুরু করতে হবে। হ্যাঁ, তাদের তারা কী ধরনের প্রবলেমে পড়ছে বা কী ধরনের সমস্যা হচ্ছে, তারা কী বলতে চায় সেগুলো আমরা শুনতে বেশি উৎসাহিত করতে হবে তাদেরকে। আর আমাদেরকে অন্যের ব্যাপারে কথা বলার জন্য তাদেরকে আগ্রহ দেখাতে হবে। আর মনে রাখবেন যে আপনার যে ফ্যামিলি আছে বা আপনার যে সমাজ আছে বা আপনার যে অফিস আছে সেখানে কিন্তু প্রত্যেকটা লোক একটা একটা ভূমিকা পালন করে। এবার সে আপনার সাথে আপনার সাথে হয়তো মন খারাপ করে থাকতেই পারে বা মন খারাপ তার সাথে একটা আপনার বচসা হতে পারে, কিন্তু আপনি তাদেরকে তাদের ভূমিকার সম্বন্ধে অবগত করান, দেখবেন তারা কতটা হ্যাপি ফিল করবে। ধরে নিন এক আপনার আপনার একজন কেরানি আছে বা আপনার একজন বাড়িতে মেড আছে, তাকে বলুন যে আপনার জন্যই আমি খাওয়া দাওয়া ঠিক করে করতে পারছি, আপনি একটা মানে আমাকে অন্নপূর্ণা দেবীর মতন আপনি আমাকে খাওয়া দাওয়া করাচ্ছেন বলে আমি ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারছি। এটা তো সত্যি কথা, সে আপনাকে রান্না করে তার বদলে পয়সা নিচ্ছে, কিন্তু সে তো আপনাকে রান্না করে খাওয়াচ্ছে। যেরকম ধরে নিন একটা ঝাড়ুদার, সে তো সমাজের বন্ধু, সে তো তার তো অর্থ নিচ্ছে, কিন্তু সে যদি এগুলো না করে তাহলে আমাদের সমাজ নোংরা হয়ে পড়ে থাকবে। তাই তাদেরকে ঝাড়ুদারকে সমাজের বন্ধু বলা হয়। এই ধরনের লোককে আমাদের তাদের মধ্যে উৎসাহ জাগালে কিন্তু, বা তাদের মধ্যে যদি গুরুত্ব জাগানো হয়, বা আপনার মিটিংস যদি হতে থাকে, কেউ যদি কিছু না বলে তাকে যদি বলেন যে না আপনিও কিছু বলুন, কারণ আপনার বুদ্ধিতে এই ঠিক হতো অন্য মোড় নিতে পারে, আমাদের হয়তো আরও ভালো বুদ্ধি বা ভালো আলোচনা আসতে পারে, আপনিও কিছু বলুন এই ব্যাপারে কী বলার আছে। এইভাবে তাকে তার নিজের গুরুত্ব বোঝান আর তাদের ধারণার প্রতি নিজস্ব বিশ্বাস জাগবে এবং আপনার প্রতি অনেক সে সহৃদয় থাকবে, আমি বলবো। তো এটা হয়ে গেলো আমরা আমাদের আমাদের মানুষ কীভাবে আমাদের পছন্দ করবে। তৃতীয় স্টেপ হলো আমরা মানুষকে কীভাবে ইনফ্লুয়েন্স করব। ইনফ্লুয়েন্স মানে তাদের উপরে কীভাবে আমরা নিজেদের প্রভাব ফেলতে পারি। ধরে নিন আমাদের কি অনেক সময় কিন্তু আমরা বচসা করি বা আর্গুমেন্ট করি বা তর্ক করি, একটা তর্কের থেকে কিন্তু আপনি কিন্তু কোনোদিনই কিছু পাবেন না। তাই তর্ককে সবসময় সাইডে রেখেই কথা বলুন। তর্ক আমাদের সেই জায়গার রিলেশন বা সম্পর্ক নষ্ট করে দেয়। তারপরে আপনি কেউ আমাদের কারো মতামতকে নিয়ে কিন্তু আলোচনা করা উচিত নয়। সে ধরেন কিছু একটা ভুল বললো, সেটা নিয়ে সেই সময় বলে দিলে ঠিক আছে, কিন্তু সেটা নিয়ে আলোচনা করা উচিত নয়। আপনি কোনো সময় বলা উচিত নয় আপনি এটা অনেক বড় ভুল বলেছেন, হ্যাঁ, তো এইরকম বলা উচিত নয় সাধারণ সাধারণ ব্যাপারে। হ্যাঁ, তো অন্যদেরকে আপনি যদি নিজেও যদি ভুল করেন সেই জায়গাটা কিন্তু আপনাকে সংবেদনার সহিত মানে আপনাকে নিজের ভুল স্বীকার করে নেওয়াটাও উচিত। সেটাকে নিয়ে বচসা করার দরকার নেই। সব কিছু বন্ধুত্বপূর্ণভাবে শুরু করুন। আপনার কথার মাঝখানে অন্যরা যদি কথা বলে সেই সমস্ত কথাগুলোকে আপনি এন্টারটেন করুন। হ্যাঁ, যে হ্যাঁ আপনি বলছেন যে সেটা আমার একটু ভালো ফিল হচ্ছে, একটু আর একটু বলুন। হ্যাঁ, তো এরকম করে তাদের নিজেদের যে কমেন্ট আছে বা নিজেদের যে মন্তব্য আছে সেগুলোর উপরে তাদের নিজস্ব আস্থা জাগবে যে হ্যাঁ আমার গুরুত্ব আছে এখানে, আমাকে বলতে বলছে, আমার হয়তো কমেন্টটা বা আমার যে উক্তিটা হয়তো খুব ভালো, এরকম করে সে নিজেকে উৎসাহিত ফিল করবে। আর পরবর্তীতে আপনার আলোচনার মধ্যে সে কিছু না কিছু বলবে। তাদেরকে ইম্পর্টেন্স ফিল করানো। তো অন্যদের ধরে নিন আমাদের অন্যদের যে কথাবার্তা আছে সেই কথাবার্তাকে আমাদের মোটামুটি উৎসাহিত করতে হবে। এই জায়গাটা আমরা এটাই বলার ছিল, তাদের ভাবনা চিন্তার প্রতি আমাদের আস্থা জাগাতে হবে। আর আমাদের যে ধারণা বা আমাদের যে ওয়ে অফ স্পিচ সেটাকে দীর্ঘদিন পরি দেখে দেখে আপনার আকর্ষণীয় করতে হবে, যেন সেই জায়গাটাতে সবাই যেন স্পিচটাকে যেন খুব পছন্দ করে। কারণ মানুষের বলাতেই কিন্তু সব কিছু থাকে। আমি আস আমি এটা চিন্তা করি, মানুষের বলাতেই অনেকে অনেক কিছু মেনে যায়, অনেকে অনেক কিছু বলে কিন্তু কেউ কিছু মানে না। তাই আপনার বলার স্পিচটা, আপনার ধারণাটা অনেক উন্নত করুন। আর যে মানুষের যে মহৎ মহৎ যে একটা চিন্তাভাবনা আছে সেটা তাদের মধ্যে জাগিয়ে তুলুন, যে তারা যেন মহৎভাবে চিন্তা করে। যে যেরকম ধরে নিলাম আমি আগে কথা বললাম, যেরকম একটা ঝাড়ুদারকেও আমরা কীভাবে করে তাদের একটা মহৎ চিন্তা দিলাম, সে কীভাবে করে আমাদের কথাটা মেনে চললো। আমরা আলোচনা করব আমরা মানুষের মধ্যে কোনো অপরাধ না করে বা তাদের সাথে তর্ক বিতর্ক না করে তাদেরকে কীভাবে পরিবর্তন করতে পারি নিজের জন্য বা নিজের কাজ করানোর জন্য। প্রথমে মনে রাখতে হবে আমরা তার প্রতি একটা সৎ ভাবনা এবং সত্যিকারের একটা সৎভাবে একটু সত্যিকারের তার প্রশংসা করতে হবে বা তার গুণের জন্য আমাদের অবশ্যই একটা উৎসাহ তাদের মধ্যে জাগাতে হবে। কেউ সে যদি ভুল করে তাই সেটাকে আমরা সোজাসুজি না বলে ঘুরিয়ে বলার জন্য চেষ্টা করতে হবে, কারণ সোজাসুজি ভুল করলে তার আত্মসম্মান বোধে আঘাত লাগতে পারে। তারপরে আমাদের কাউকে যদি কিছু নির্দেশ করা থাকে সেটাকে আমরা সোজাসুজি না বলে প্রশ্নের মাধ্যমে সেই জিনিসটার গুরুত্ব তাদের বোঝানো উচিত এবং তারা যখন গুরুত্ব বুঝবে সেই কাজটি করার জন্য তৈরি হয়ে যাবে। তাই আমাদের সোজাসুজি নির্দেশ না দিয়ে তাদের বোঝা বুঝিয়ে দিলে তারা হয়তো পরবর্তীতে আমাদের সেই কাজটি করার জন্য বলতে হবে না, সে নিজের থেকেই বুঝে যাবে। তারপরে আমাদেরকে কারো ভুল যদি সত্যিকারে তাদেরকে যদি দেখাতে হয় তাহলে আপনি যে নিজেও একসময় ভুল করেছেন এবং সেই ভুল নিয়ে নিজেকে যদি ব্যঙ্গ করেন তাহলে তাদের মনের মধ্যে কিন্তু সেই জিনিসটা আর থাকে না যে আপনি যে তাদেরকে ভুলের কথা বলবেন তাতে তাদের অতটা মনে লাগে না, কারণ আপনি নিজের ভুল নিয়েও কথা বলে নিয়েছেন আর সেটা নিয়ে নিজের উপরেই ব্যঙ্গ করে নিয়েছেন। তাই আপনি তার কাছে সেই ভুলটি দেখালে তাদের কাছে কোনো অসুবিধা মনে হয় না। এটা একটি মনস্তাত্ত্বিক দিক। তাই অন্যকে ভুল বলার আগে নিজের ভুলেও সমালোচনা করুন। তারপরে মনে রাখতে হবে আপনার সাথে যারা কাজ করছে তার জন্য আত্মসম্মান বোধ থাকে, আত্মসম্মান বোধ জেগে থাকে, কারণ এটাকে একটা আপনার নিশ্চিত করতে হবে। অজান্তে বা অন্য সময় কোনো আপসেট মাইন্ডে আমরা অনেককে অনেক কিছু বলে দিই, তাতে তাদের কিন্তু খারাপ লেগে থাকে। এটা আপনি এনশিওর করুন কারোর যেন মনে আঘাত না লাগে।
তারপরে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের সাথে যারা কাজ করছে তাদের ভাবনা চিন্তার মধ্যে এমন একটা সম্মানজনিত কথা ঢোকাতে হবে যেন তার মনে সবসময় অনুপ্রেরণা থাকে। যেরকম আমি আগে বলেছিলাম, যেমন একজন যে ক্লার্কও আমাদের কাছে যদি খাতাপত্র এনে দেয় তো তাদেরকে একটা thanks বলে, বা আপনি আছেন বলে আমার কাজটা এত তাড়াতাড়ি হতে পারছে, নয়তো আমার সারাদিনে অযথা খাটনি বেড়ে যেত, আমি সময় কাজটা সময় করতে পারতাম না, যেটা তাদের ভূমিকা থাকে অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো এই সেই জিনিসটা তাদের মধ্যে বলতে হবে যাতে তারা অনুপ্রাণিত বোধ করে। তারপরে কেউ যদি আমরা যদি ধরে নিন কেউ যদি আমরা যদি ভুল করি সেটাকে যদি পরিবর্তন করা যায়, হ্যাঁ, সেটাকে আমাদের বলতে হবে যে হ্যাঁ আপনি যেটা ভুল করেছেন সেটা খুবই সহজ, সেটাকে পরিবর্তন করা, এটা আমিও করেছিলাম, এটাকে বেশি সিরিয়াসলি নিতে হবে না। তো তাদের মধ্যে যে পরবর্তী যে স্টেপ নেওয়ার সময় এবার একটা ভয় থাকবে যে হ্যাঁ আমি আগে ভুল করেছিলাম, সেই জিনিসটি কেটে যাবে এবং সে অ্যাকুরেসির সাথে পরবর্তী স্টেপ নেবে যাতে এবার যেন ভুল না হয়, কারণ তাতে আপনি হেল্প করেছেন আগের আগের ভুলে, আর এটাকে যেন না হয় সেটাকে একটু ধ্যান দিতে বলেছেন, তাতে তাদের কিন্তু আনন্দিত ফিল হয়। হ্যাঁ, যে আপনার সিনিয়র বা আপনার যে সাথে সহকর্মী সেই জিনিসটাকে ঠিক করে দিয়েছে, তা আমাকে অ্যাকুরেসির সাথে করতে হবে। হুম, এই যে মানে এটাকে বড় সড়ো করা করে দেখানোর দরকার নেই কারো ভুলকে, সেটা পরিবর্তন করা খুবই সহজ, সেটাকে তাদের মনের মধ্যে উপলব্ধি ঢোকাতে হবে। আর যেই আপনার সাথে কেন কাজ করছে তাদেরকে মনে রাখতে হবে যে আপনার যেন নির্দেশ সে মেনে চলে বা আপনার কথা যেন সে মেনে চলে, তাদেরকে সেই জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে। যেরকম ধরে নিন একটা যদি স্টুডেন্ট থাকে, সে যদি একটু একটু বোঝে, মানে সিক্স বা ফাইভের ক্লাসে, তাদেরকে বলতে হবে তুমি যদি তাদেরকে যদি ভালো করে পড়াশোনা করাতে হয় তাদেরকে বলতে হবে তুমি যেরকম করে পড়াশোনা করছো মনে হচ্ছে আমার তুমি পরবর্তীতে খুব বড় একটা পদাধিকারী হবে, বা তোমার পড়াশোনা দেখে মনে হচ্ছে তুমি মনে হয় খুব সুন্দর একটা অভি মানে খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হবে, তোমার বোঝার শক্তি বা তোমার পড়াশোনার শক্তি অনেক বড়, তাতে তাদের কিন্তু মনের মধ্যে এই জিনিসটা ঘর করে যায়, আর সেই জিনিসটা সে তারা মনে রাখে, পরবর্তীতে সেইভাবে করে চেষ্টা করে। তো আমাদেরকে এইভাবে তাদের মনের মধ্যে একটা অনুপ্রেরণা ঢোকাতে হবে, সে যেই কাজ না করুক না কেন সেই রিলেটেড, তাতে তারা উৎসাহিত হবে আমাদের সাথে কাজ করার জন্য। আর সেই কাজটিও যদি কেউ না থাকে তবুও সে ভালোভাবে মন থেকে করবে, তাদের মনের মধ্যে এই ধরনের আনন্দ দিতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আজকে এতটুকুই ছিল। আমার আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু আমি অনেক ছোটোতেই আপনাদের কাছে বিবরণ করলাম, বইটি অনেক বড়। হ্যাঁ, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওগুলি আমাকেও আনতে আপনাদের কাছে উৎসাহিত হব। তো চলুন, ধন্যবাদ।